ভয়াবহ 21শে জুলাই, সময় 1টা 12 মিনিট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাইলস্টোন স্কুলের দুর্ঘটনাটি শোনার পর ফেসবুকে এত এত পোস্ট, এত এত ভিডিও দেখার পর কিছুই আর ভালো লাগতেছিল না। যতই নিজেকে সান্ত্বনা দেই না কেন, মনে হচ্ছিল বাচ্চাগুলোর বাবা মা কি করছে, তাদের সান্ত্বনা দিবেই বা কে? আর তাদের তো কোনো কথাই তাদের মন সান্ত্বনা পাবে না। কিন্তু একটা কথা আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, সেটা আমাদের ঢাকা শহরটা অনেক ঘনবসতিপূর্ণ একটা শহর। পুরো বাংলাদেশের মানুষের মধ্যে অর্ধেক মানুষই ঢাকা শহরে বাস করে। এমন একটি জায়গার মধ্যে তারা কিভাবে ট্রেনিংয়ের জন্য প্লেন এলাও করে? তার উপর শুনতেছি ওই প্লেনটা নাকি 1976 সালের ছিল, যা ওই 2013 সালে একদম বাদ করে দেওয়া হয়েছিল। আর সেই প্লেন নিয়ে আমাদের এই ঢাকা শহরের মতো জায়গায় উড়ানো হচ্ছিল। একটা কথা ভেবে দেখেছেন কখনো, আমাদের জীবনের মূল্য কোথায় আর আমরা কোন জায়গায় নিরাপদ? এদেশের মানুষের জীবনের কোনো মূল্য নেই, যেখানেই যাবেন সেখানেই শুধু বিপদ। এত এত দুর্ঘটনার শিকার। একটা কথা চিন্তা করেন, কি দোষ করেছিল এই বাচ্চাগুলো? একটা ভুল ডিসিশনের জন্য কতগুলো বাচ্চার জীবন চলে গেল। আমরা বেশিরভাগই নিউজ দেখতেছি ক্লাস 2 এর বাচ্চা আর 8-এর বাচ্চা। তারা কি আদৌ জানতো আজকে স্কুলে যাওয়া তাদের শেষ? ছোটবেলায় যখন ছিলাম স্কুলে যেতে চাইতাম না, বাবা মা জোর করে পাঠাতো। আচ্ছা, বাবা মা যদি জানতো তাহলে কি আজকে তারা স্কুলে পাঠাতো তাদের সন্তানদের? ভিডিওতে দেখতেছিলাম বাবা মা তাদের টিফিন গুছিয়ে দিচ্ছে, আবার কেউ বাহিরের খাবার খেও না নিষেধ করছে, কেউ গরম ভাত দিয়ে দিয়েছে। এসব কথা শুনলে না কলিজাটা ফেটে যায়। যার বাচ্চা হারিয়েছে, যাদের ফ্যামিলি মেম্বার হারিয়েছে, তারা বুঝবে এই কষ্টের মূল্য, আমরা বুঝবো না। কিন্তু বাংলাদেশের অনেক মানুষের আরও কাণ্ড দেখে অবাক হই। একটা 40 টাকা বোতলের পানির দাম নিচ্ছে নাকি তারা 500 টাকা। সিএনজি ভাড়া যেখানে 300-400 টাকা, সেখানে তারা নিচ্ছে 1200 টাকা। রিক্সা ভাড়া যেখানে 50 টাকা 60 টাকা, সেখানে নিচ্ছে তারা 150 টাকা। আচ্ছা, এই টাকাগুলো নিয়ে আপনি কাকে খাওয়াবেন? নিশ্চয়ই আপনার সন্তানদেরই খাওয়াবেন। আল্লাহ না করুক তাদের সন্তানদের এমন কিছু হয়, তাহলে আপনারা নিজেদের জবাব দিতে পারবেন তো? আমরা জাতিগতভাবে সুযোগ সন্ধানে, যেখানে সুযোগ পাবো সেখানেই বড়সড় ধান্দা খুঁজে বেড়াই। আমার তো মনে হচ্ছে যদি এখন ঘোষণা করা হয় কালকে কেয়ামত হবে, তাহলে এই দেশের মানুষ জায়নামাজ, তসবি এবং কাফনের কাপড়ের দামও বাড়িয়ে দিয়ে দিবে। আমরা জাতিগতভাবে কবে উন্নত হব বলতে পারেন কি? আর এদেশের জীবনের মানুষের জীবনের মূল্য কবে দেওয়া হবে?
আবার এদেশে রাজনীতির প্রতিযোগিতা নাকি শুরু হয়ে গিয়েছে। বন্ধ করুন, আমরা আর এগুলো চাই না। আমরা জীবনের নিরাপত্তা চাই। আমরা চাই এদেশের মানুষগুলো খুব সুন্দরভাবে জীবনযাপন করুক, নিরাপত্তার সাথে বাঁচুক। আজকে সারাদিন শুধু মাথার মধ্যে এগুলোই ঘুরপাক খাচ্ছিল। মোবাইল তো প্রায় ধরাই যাচ্ছিল না। যখনও ভিডিওগুলো সামনে আসছিল তখনই কান্না আসতেছে, চোখের পানি ধরে রাখতে পারছিলাম না। যারা সন্তান হারিয়েছে আল্লাহ তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুক, আল্লাহ তাদের বেহেশত নসিব করুক। তারা হয়তো এতক্ষণে জান্নাতের ফুল হয়ে গিয়েছে, তবে যে কারণের জন্য আজকে এই দুর্ঘটনার শিকার হয়েছে তার জন্য অবশ্যই আমরা সঠিক বিচার চাই। আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।